নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পাঁচই বৈশাখ উনিশে এপ্রিল শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পাঁচই বৈশাখ উনিশে এপ্রিল শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পাঁচই বৈশাখ উনিশে এপ্রিল শনিবার, সূর্যোদয় পাঁচটা সতেরো, সূর্যাস্ত পাঁচটা ছাপান্ন, ষষ্ঠী দিবা দুটো এক, মূলা নক্ষত্র দিবা ছটা বিয়াল্লিশ, শিবযোগ রাত্রি নটা পঁচিশ, বণিজকরণ দিবা দুটো এক গতে বৃষ্টিকরণ, রাত্রি দুটো ছয় গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পাঁচই বৈশাখ উনিশে এপ্রিল শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, চন্দ্র ধনুতে, ধনুতে চন্দ্র প্রথমে মূলা নক্ষত্রে, তারপর সকাল ছটা বিয়াল্লিশের পর চন্দ্র প্রবেশ করবে পূর্বষাঢ়া নক্ষত্রে, আর রাহু বুধ শনি শুক্র একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ পাঁচই বৈশাখ উনিশে এপ্রিল শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। ধনস্থানে চন্দ্রের অবস্থান, আর্থিক দিক দিয়ে আপনার ঝোলা ভর্তি থাকবে, কর্মজীবনে সাফল্য অবশ্যই থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে সেটি হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। আপনার পিতা আপনার দিকে সাহায্যের হাত বাড়াবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। পিতার দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের ছোঁয়া অবশ্যই ভর্তি থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি যথেষ্ট পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven three six eight, one seven three six eight, one seven three six eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও কোথাও পড়ে গিয়ে, এছাড়াও আজকের দিনে আপনার আত্মীয় স্বজনরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের সাহায্যেও আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়া আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। স্বামী স্ত্রীর জীবনে একটা নতুন উন্মেষ আসবে। স্বামী স্ত্রী অবশ্যই সৌভাগ্যবান হবেন, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে বৃশ্চিক রাশি আপনি বিশেষ করে সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল নিবেদন করতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে আপনি বড় বাবার মন্দিরে ধূপবাতি দিতে ভুলবেন না। আর গরিব দুঃখী মানুষের মধ্যে কিছুটা সেবা বিতরণ করবেন, এতে জীবনে অনেকখানি উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ সবই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পাঁচই বৈশাখ উনিশে এপ্রিল শনিবারের রাশিফল প্রকাশ করলাম এবং তাদের জানালাম তারা যেন লাল বর্ণের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।